পটলের অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, আজ আমি বাড়িতে অন্যরকম একটা রেসিপি শেয়ার করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। নমস্কার, আমি মিতালি, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। পটলের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই একটা ছুরির সাহায্যে এইভাবে পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার কিছুটা অংশ কেটে বাদ দিয়ে একটা চামচের পেছনের দিক দিয়ে ভেতরের অংশ বার করে নেব। সবকটা ভেতরের অংশ বার করে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। এই ভেতরের অংশ কিন্তু আপনারা ফেলে দেবেন না, ভেতরের অংশকে আপনারা মিক্সিতে পেস্ট করেও নিতে পারেন। এবার ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, মাছগুলোকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। চিংড়ি মাছ টুকরো করা হয়ে গেছে। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, দুটো পেঁয়াজকে কুচি করে এবার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট হাফ চামচ, লবণ, এবার দেব হলুদ গুঁড়ো, এবার দেব জিরে বাটা হাফ চামচ, রেড চিলি পাউডার দেব হাফ চামচ, ধনে গুঁড়ো দেব হাফ চামচ। দিয়ে সবগুলো উপকরণকে খুবই ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই মিশ্রণটাকে হাত দিয়ে পটলের মধ্যে পুড়ে দেব। এইভাবে চেপে চেপে পুড়ে দেব। একইভাবে সবকটা বানিয়ে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার এক একটা পটলকে ভেজে নেব। এবার এই পটলের মধ্যে হালকা করে লবণ ও হলুদ আমি ছড়িয়ে দিয়েছি। ঢাকনা চাপিয়ে কিছুক্ষণ রান্নাটা করব। ঢাকনাটা খুলে পটলগুলো উল্টে দেব।
পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তাতে দিয়েছি গোটা জিরে আর দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি। এবার দেবো হাফ চামচ আদা রসুন বাটা। দিয়ে সবগুলো উপকরণকে ভালোভাবে কষাতে হবে। দিয়ে দেবো একটা টমেটো কুচি, দিয়ে আবারও কষাতে থাকবো। এবার দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো রেড চিলি পাউডার হাফ চামচ পরিমাণ। দিয়ে সবগুলো উপকরণকে খুবই ভালোভাবে কষাতে হবে। দিয়ে দিচ্ছি জিরে বাটা হাফ চামচ পরিমাণ, ধনে গুঁড়ো হাফ চামচ পরিমাণ, দিয়ে আবারও কষাতে থাকবো। মশলাটা বসে যাচ্ছে, সেই কারণে অল্প পরিমাণ জল দিয়ে আবারও কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি, দিয়ে আবারও মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব পটলগুলো। পটলগুলো দেওয়ার পরে আবারও 2 থেকে 3 মিনিট এইভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণ জল। জল দেওয়ার পর খুব বেশি সময় রান্না করতে হবে না, 5 থেকে 6 মিনিট এইভাবে ফুটিয়ে নিলে একদম তৈরি হয়ে গেছে Pataler Dorma. নমস্কার।